শিক্ষকের উপর পড়লো লাঠি, দূর হয় এবার হাওয়াই চটি। ধিক্কার জানাই আমরা তৃণমূল কংগ্রেসকে, ধিক্কার জানাই পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তৃণমূলেরও যে সকল শিক্ষকদের চাকরি চলে গেল, আমি সেই সকল তৃণমূল ভাইদেরও বলছি, এখনো তৃণমূলের চটি চাটবেন। আজকে যে সকল বাচ্চাদের শিক্ষকদের উপর লাঠি চালালো, তাদের বাবা মারা একদম 1000 টাকার লক্ষীর ভান্ডার নিতে পারবেন তো? পারবেন তো নিতে? আপনাদের ছেলে মেয়েদেরকে যারা পড়িয়ে, যারা পাশ করিয়ে, যারা ক্লাস 5 থেকে 6, 6 থেকে 7 করে উঁচু ক্লাসে তারা পাঠাচ্ছে, সেই শিক্ষকদের লাঠি চালাচ্ছে, তাদেরকে লাঠি পেটা করছে পুলিশ, কারণ তারা তাদের বৈধ, তাদের স্বাধিকারের লড়াই লড়ছে বলে। এই সরকারের হাত থেকে 1000 টাকা লক্ষীর ভান্ডার নেবেন তো আপনারা? পারবেন তো নিতে? কোথাও গিয়ে বুকে লাগবে না তো? কোথাও গিয়ে মনে হবে না তো যে নিজের সন্তানদের চোখের দিকে আর তাকাতে পারবেন না? এই প্রশ্নটা আপনাদের কাছে আমি আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে রাখলাম। হাজারো লাখো মায়ের কাছে এই প্রশ্নটা করলাম যে এই কাজ করে যে সরকার, শিক্ষকের উপর পড়লো লাঠি, দূর হয় এবার হাওয়াই চটি। শিক্ষকের উপর পড়লো লাঠি, দূর হয় এবার হাওয়াই চটি। পার্থবাবুর টাকা কালীঘাটে কত যেত আর ক্যামাক স্ট্রিটে কত যেত, সেই পরিমাণটা তৃণমূল যারা করেন তারা জানেন। কিন্তু এই যে এই সময় দাঁড়িয়ে তৃণমূলেরও যে সকল শিক্ষকদের চাকরি চলে গেল, যাদের পরিবার রয়েছে, যাদের বাবা মায়ের উপরে তাদের একটাই সন্তান উপার্জন করে, আমি সেই সকল তৃণমূল ভাইদেরও বলছি, এখনো তৃণমূলের চটি চাটবেন। এখনো মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের এই চোর, যারা চুরির উপর দাঁড়িয়ে থাকে, যারা চুরির উপর দাঁড়িয়ে এই গোটা রাজ্যটাকে সর্বনাশের দিকে ঠেলে দিল, এখনো কি তাদের চটি চাটবেন? তাদেরকে নিয়ে মাথায় করে রাখবেন নাকি প্রতিরোধ করবেন, প্রতিবাদ করবেন? কারণ আমরা এটুকু জানি যে শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড, শিক্ষক হচ্ছে গুরুকে বলে মা, পিতা মাতার থেকেও উপরে হচ্ছে গুরু। আমরা সেই বাঙালি যে আমাদের সমাজে শিক্ষিত বিরাট গাড়ি চড়া মানুষ, শিক্ষক হেঁটে যাচ্ছেন, গাড়ি থেকে নেমে জুতো খুলে শিক্ষকের পায়ে হাত দিয়ে প্রণাম করা, মাস্টারমশাই কেমন আছেন? একজন শিক্ষক সে একটি গরিব ছাত্রকে তার কৃতি কোনো ছাত্রের কাছে চিঠি লিখে দিতেন যে যাও বাবা এই ছাত্রের কাছে যাও, ও আমার ছাত্র ছিল, তোমার একটা ভালো কিছু হয়ে যাবে। এগুলো সমস্ত আমাদের এই পশ্চিম বাংলার, আমাদের এই পশ্চিম বাংলার কথা, আমাদের এই পশ্চিম বাংলার গৌরব, আমাদের এই পশ্চিম বাংলার সমস্ত অতীত ইতিহাস ঘাঁটলে আমরা এগুলো দেখতে পাবো। আর আজকে কি দেখছি? শিক্ষকদের উপর কসবাতে শিক্ষকদের উপর লাঠি চালাচ্ছে। ধিক্কার জানাই আমরা তৃণমূল কংগ্রেসকে, ধিক্কার জানাই পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বলেছেন যে অযোগ্যদের কিসের ভিত্তিতে অযোগ্য বলা হয়েছে সেটা উনি নাকি খতিয়ে দেখবেন।
তাই নাকি? তার মানে আপনি বলছেন যে সাদা খাতা জমা দিয়ে চাকরি পাওয়াটাকে বৈধ করে দিচ্ছেন। আসলে তা নয়। দেখুন, আপনার এই 13 বছরের সরকারে চুরিটাকে আপনি বৈধ করতে চাইছেন, এটা বাংলার মানুষ জানে তো। বাংলার মানুষ এটা জানে যে আপনি চুরিকে বৈধ করছেন, আপনি দুর্নীতিকে বৈধ করছেন, আপনি মানুষ মারাটাকে বৈধ করছেন, আপনি যে গোটা পশ্চিমবঙ্গটা যে দুর্নীতির মুক্তাঞ্চল হয়ে গেছে, এটা গোটা পশ্চিমবঙ্গের মানুষ এখন হাড়ে মজ্জায় বুঝতে পারছে। তাই তারা একটা শিকড়কে উৎপাটন করেছিল, করে ভেবেছিল যে একটা পরিবর্তন আনবে। এখন সেই পরিবর্তনের থেকে পরিত্রাণ চাইছে বাংলার মানুষ, বাংলার মা বোনেরা পরিত্রাণ চাইছে। তাই আমি একটাই কথা সর্বস্তরের মানুষকে বলবো, সর্বস্তরের, আপনি ধনী দরিদ্র, আপনি উচ্চ নিচ, কি বর্ণ, আমি কিচ্ছু দেখবো না। এই পশ্চিমবাংলার মানুষ আপনি, এই পশ্চিমবাংলার লজ্জা তৃণমূল কংগ্রেস, এই পশ্চিমবাংলার মানুষ আপনি, এই পশ্চিমবাংলার কলঙ্ক এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি পশ্চিমবাংলার মানুষ, আজকে গোটা ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে বাংলার মানুষ বললে আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের আঙুলের এতটুকু শক্তি প্রয়োগ করবেন। এই 26-এ, এই যে 26,000 চাকরি প্রার্থী যারা আজকে হাহাকার করছে, এই 2026-এ তার বদলা নেবেন আপনার আঙুলের একটুখানি জোরে। কারণ এ কাজ যদি আপনারা না করেন, তাহলে এই অন্যায়, এই দ্বিচারিতা, এই দুর্নীতি, এই দুর্বৃত্তায়ন কিন্তু এর কোনো শেষ হবে না। যদি মনে করেন যে যে সন্তানটা অলরেডি, যে সন্তানটার ভবিষ্যৎ শেষ হয়ে গেল, তার কোলেও তো একটা বাচ্চা আছে, তার কোলেও একটা বাচ্চা আছে। তাই যদি মনে করেন সেই কোলের বাচ্চাটার ভবিষ্যৎটা উজ্জ্বল করবেন, তাহলে এই দুর্নীতি পরায়ণ দুর্বৃত্ত সরকারের বিরুদ্ধে সোচ্চার।